আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের শোনাবো এক ইমানদীপ্ত নারীর গল্প। হিমালয়কেও হার মানায় যার ইমান, যার গল্প শুনে আপনিও কান্না করতে বাধ্য হবেন। ফিরাউনের ঘরে আসিয়ার ইমানি গল্প আমরা সকলেই শুনেছি। আমরা কেবল শুনিনি একজন কমিউনিস্ট বাবার ঘরে নাহিদার গল্প। কে এই নাহিদা? চলুন মূল গল্পে যাওয়ার আগে আমরা একটু ইতিহাস জেনে আসি, বুঝতে সুবিধা হবে। কমিউনিস্টরা যখন আফগানের ক্ষমতা দখল করলো, অবৈধ বেহায়াপনাকে ফ্রি করে দেওয়া হলো তরুণ তরুণীদেরকে বিপদগামী করে দেওয়ার জন্য। কমিউনিস্ট পার্টির লোকেরা তাদের মহিলা আত্মীয়দের নিয়ে ক্লাবগুলোতে আসতে শুরু করলো। রাস্তাঘাটে, শপিং সেন্টারে নারীদের অবাধ অসংযত চলাফেরা বৃদ্ধি পেল। দেশীয় কমিউনিস্টরা নিজেদের মহিলা আত্মীয়দের ঘরের বাইরে বের করে একথাই বোঝাতে চাইতেন যে আফগানের নারী সমাজ এখন মুক্ত বিহঙ্গের মতো ডানা মেলে উঠতে শুরু করেছে। দেশীয় কমিউনিস্ট তারা যারা ইসলাম এবং নিজ দেশের সঙ্গে গাদ্দারি করে ইসলাম এবং নিজ দেশের পরাজয় কামনা করেছে। দেশীয় কমিউনিস্টদের ভিতরে একজনের নাম ফরিদ খান। ফরিদ খানের একমাত্র কন্যা নাহিদা, যার ইমানি গল্প আমরা আজকে শুনতে। এ যেন ফিরাউনের ঘরে আসিয়ার ইমানি লড়াইয়ের এক পর্ব। চলুন মূল গল্পে চলে যাই। হবে নাহিদা রাজধানী কাবুলের রাবিয়া বলখি বালিকা বিদ্যালয়ের ছাত্রী। তার বাবা ফরিদ খান কাবুলের কমিউনিস্ট পার্টির উঁচু পদের একজন লোক। ছোটবেলায় মা মারা যায় নাহিদার। ধর্মভীরু ও নম্র প্রকৃতির মেয়ে নাহিদার প্রশংসা ছড়িয়ে পড়ে শহরময়, কারণ সে ছিলেন মেধাবী তালিকায় ১ নম্বর। শিক্ষা দীক্ষার গুণে ছোট থেকেই নাহিদার মনে ছিল দেশপ্রেম ও ধর্ম সচেতনতা। একজন কমিউনিস্ট নেতার কন্যা হওয়ার সুবাদে আগাম সংবাদ এবং গোপন পরিকল্পনা আগে থেকেই জানতে পারত নাহিদা এবং গোপন তথ্য মুজাহিদদের আগাম জানিয়ে দেওয়ার মাধ্যমে আজাদির লড়াইয়ে অংশগ্রহণ করেন। এতটুকুতেই বসেছিল না নাহিদা, নিজ স্কুলের ছাত্রীদের মাঝেও ছড়িয়ে দেন জিহাদের উত্তাপ। মুজাহিদদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে গগন বিদারী স্লোগান তুলে কাবুলের রাজপথে নেমেছিল রাবিয়া বলখি ও সুরিয়া গার্লস স্কুলের ছাত্রীরা। আর এটাই ছিল নাহিদার প্রচেষ্টার সুফল। কি ঘটেছিল নাহিদার সাথে? কেন শহীদ করা হলো তাকে? ফরিদ খানের বাড়িতে প্রায়ই বেড়াতে আসতো রুশ সেনা কর্মকর্তা। তার সাথে উচ্চ পর্যায়ের লোকদের ছিল ওঠা বসা। একদিন এক রুশ কর্মকর্তা এসে এক নজর দেখে ফেলে নাহিদাকে। তারা জানতোই না ফরিদ খানের বাড়িতে একটি কন্যা আছে। রুশ কর্মকর্তা শক্ত কণ্ঠে বলে ওঠে, ফরিদ খান, তুমি বেইমানি করেছো। তোমার উচিত ছিল আরো আগেই মেয়েকে নিয়ে ক্লাবে যাওয়া। শীঘ্রই তোমার মেয়েকে নিয়ে ক্লাবে চলে আসো। না বলার শক্তি ছিল না ফরিদ খানের। ফরিদ খান ভালো করেই জানতো তার মেয়েকেও ক্লাবে নিয়ে নাচানো অসম্ভব কাজ। তবুও ফরিদ খান নরম সুরে বললেন, নাহিদা লাজুক মেয়ে, সে ক্লাবে গিয়ে নাচতে রাজি হবে না। রুশ কর্মকর্তা ধমকের সুরে বলেন, তুমি না কমিউনিস্ট, জি, অবশ্যই আমি কমিউনিস্ট। না, তুমি কমিউনিস্ট হতে পারোনি। যদি পাক্কা কমিউনিস্ট হতে চাও, তথাকথিত লজ্জা শরমের শিকল ছেড়ে নিজের কন্যাদেরকে স্বাধীনতার স্বাদ নিতে শেখাও। এভাবেই পাক্কা কমিউনিস্ট হওয়ার স্বপ্ন দেখিয়ে চলে যায় মতলবী সেনা কর্মকর্তা। নিজেকে পাক্কা কমিউনিস্ট দাবি করার আকাঙ্ক্ষা ও রুশ প্রভুদের অসন্তুষ্টির ভয়ও ছিল ফরিদ খানের মনে। মেয়েকে বোঝাতে চেষ্টা করলেন ফরিদ খান, তুমি যদি ক্লাবে গিয়ে নাচো, আমার পদমর্যাদা বাড়বে, বৃদ্ধি পাবে সোভিয়েত ইউনিয়নের সাথে আমার সম্পর্ক। বাবার মুখে এমন কথা শুনে ভিতরে ভিতরে অগ্নিদগ্ধ হতে থাকে নাহিদা। ক্ষুধাদ্রোহী নাস্তিক বাবাকে কঠোর ভাষায় না বলে দেন ইমানদীপ্ত মেয়ে নাহিদা। ইসলাম একটি মধ্যযুগীয় আদর্শ, পুরনো কিছু নীতিকথা। এক শ্রেণীর ধর্ম ব্যবসায়ী জনসাধারণকে শোষণ করার উদ্দেশ্যে এইসব আদর্শের জাল পেতেছে। 1500 বছর আগে হয়তো ইসলাম আধুনিক জীবন আদর্শ ছিল, তবে এখন তা পুরনো। এই উন্নত ও প্রগতির যুগে এসেও কেন 1500 বছরের পুরনো ইসলামকে আঁকড়ে ধরতে হবে? এভাবেই ইসলাম থেকে বের হয়ে লজ্জা শরমকে বিক্রি করে স্বাধীন হওয়ার বুঝ দিতে থাকে নাহিদাকে। নাহিদা তার বাবাকে বলে দেন, আপনি যে জীবন আদর্শকে মধ্যযুগীয় প্রাচীন বলছেন, সেই জীবন আদর্শই নারী জাতিকে সম্মান দিয়েছে, যা আমেরিকা ও রুশ দিতে পারেনি। ইসলামে মা, বোন, কন্যাদের যে সম্মান দিয়েছে, দুনিয়ার কোনো আদর্শে, ধর্মে, মতবাদে নারীদের এ সম্মান দেওয়া হয়নি। ইমানদারের কাছে সবচেয়ে দামি বস্তু হলো ইমান। মিথ্যে স্বাধীনতার গল্প শুনিয়ে ইমান হরণ করা যাবে না, বুঝে যায় ফরিদ খান। প্রথমে আদর করে নরম সুরে বোঝাতে থাকে ফরিদ খান। ধমকের সুরেও রাজি হয় না নাহিদা। অবশেষে জোর করে ক্লাবে নিয়ে গিয়ে রুশ সেনাদের হাতে তুলে দিয়ে চলে আসে বাবা নামক পশু ফরিদ খান। রুশরা নাহিদাকে নাচতে অনুরোধ করে ব্যর্থ হয়। হুমকির সুরে বলা হয়, যদি নরম কথায় রাজি না হও, আমাদের অন্য রাস্তাও জানা আছে, আমরা পাহাড়কে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারি। নাহিদা স্পষ্ট সুরে জানিয়ে দেন, আমি একজন মুসলমান, আল্লাহর রাস্তায় এ নগণ্য প্রাণটা দিয়ে দিতে পারি, কিন্তু কখনোই আমি তোমাদের সঙ্গে শরিক হব না। আল্লাহর এক দুর্বল বান্দিকে কষ্ট দিতে যদি তোমাদের এত ইচ্ছে হয়, তবে ইনশাল্লাহ আমাকে একটি পাহাড়ের চেয়েও শক্ত ও কঠোর হিসেবে পাবে। হ্যাঁ, এটাই ইমানদারের ইমানি শক্তি, যে শক্তি পরাজিত হয়নি দুনিয়ার কোন শক্তির কাছে, পরাজিত হয়নি ফিরাউনের ঘরে আসিয়া, পরাজিত হয়নি আফ*গান কন্যা নাহিদা। রুশ সেনারা ব্যর্থ হয়ে বেছে নেয় নির্যাতনের পথ। নাহিদার কাপড় ছিঁড়ে তার শরীরে জ্বলন্ত সিগারেটের ছেঁকা দিতে লাগলো। ছুরির খোঁচায় তার শরীরে নিজেদের নাম লিখলো পশু বাহিনীরা। সবকিছু চরম ধৈর্যের সঙ্গে সয়ে গেল নাহিদা। সে এমন এক পর্বত বনে গেল যার সঙ্গে টক্কর দিলে যে কেউ গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। সারা রাত পাশবিক নির্যাতনে শেষ রাতের দিকে শহীদ হয়ে যায় নাহিদা। তবুও পশু বাহিনী তাকে নাচাতে পারেনি। মৃত্যুর সময় শরীরের সমস্ত শক্তি দিয়ে আল্লাহু আকবরের স্লোগান তুলেছিল ইমান দীপ্ত মেয়ে নাহিদা। আর এই স্লোগানই ছিল তার জীবনের শেষ কথা। শহীদ হওয়ার পর তার লাশ একটি মসজিদের চত্বরে ফেলে রাখে। নাহিদার লাশ ছুঁয়ে জিহাদের শপথ নেয় তার স্কুলের ছাত্রীরা এবং তার রক্ত দিয়ে মসজিদের প্রাচীরে লিখে দেওয়া হয় আজাদি। আফগান আজাদির সংগ্রামে নিবেদিত প্রাণ নাহিদার নাম গেঁথে আছে মুজাহিদদের ও জনসাধারণের হৃদয়ে। রয়ে গেছে মসজিদের প্রাচীরে নাহিদার রক্ত দিয়ে লেখা আজাদির পয়গাম। এভাবেই যুগে যুগে ইসলাম ও ন্যায়কে ধ্বংস করতে আসবে ফিরাউন ও ফরিদ খানেরা, রয়ে যাবে তাদের উত্তরসূরিরা। আর যুগে যুগে আসিয়া ও নাহিদারা আসবে ইসলাম ও ন্যায়কে কিভাবে বুকে আঁকড়ে ধরতে হয় তা শিক্ষা দিতে। ধ্বংস হয়ে যাবে ফিরাউন ও ফরিদ খানের উত্তরসূরিরা, সফল হয়ে জান্নাত লাভ করবে আসিয়া ও নাহিদার উত্তরসূরিরা। শিক্ষা দিয়ে যাবে পুরো দুনিয়ার বিনিময়েও ইমান কেনা সম্ভব না। আমাদের বাংলার ঘরে কবে আসবে এমন আসিয়া ও নাহিদারা?